ফোনের মধ্যে Gmail Account না থাকলে কিন্তু YouTube, Gmail, play store কিংবা YouTube আপনারা কিন্তু কোনো কিছু চালাতে পারবেন না, বা প্লে স্টোর থেকে কোনো কিছু ইনস্টল দিতে পারবেন না, মোটামুটি আপনি ফোন থেকে ভালোভাবে চালাতে পারবেন না। সো যারা মোবাইল ডাটা রিসেট মারেন অথবা নতুন ফোন কিনেন, আপনারা কিন্তু প্রথমে একটা Gmail Account অ্যাড করতে হয়, Gmail Account খুলতে হয়। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে দুই থেকে তিন মিনিট কিংবা পাঁচ মিনিটের ভিতরে একটা Gmail Account খুলতে হয়। আপনার স্ক্রিনটা ফলো করুন। তো চলুন আমরা ভিডিওতে let's check it out. So বন্ধুরা, আমরা ফোনের স্ক্রিনে চলে আসলে এখন সরাসরি আমরা হাতে কলমে কাজটা দেখিয়ে দিব কীভাবে একটা গুগল অ্যাকাউন্ট খুলতে হয়। সো বন্ধুরা, অনেকের ফোনে গুগল অ্যাকাউন্ট অলরেডি খোলা থাকে, আবার অনেকের অ্যাকাউন্ট থাকে না। তো আমারটা আমি দেখাচ্ছি, আমারটা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট আছে, অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তারপরে আমি একটা অ্যাকাউন্ট যোগ করতে চাই। সো কীভাবে নতুন করে অ্যাকাউন্ট খুলবো আমি দেখে দিচ্ছি। প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা অপশন আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে চেকিং ইনফো, যারা নতুন ফোন অথবা যাদের ফোনে আগে থেকে জিমেল নাই তাদের ফোনে যখন এরকম অপশন গুগল প্লে স্টোরে গিয়ে যাবেন, তখন আপনাদের কোনো অ্যাকাউন্ট শো করবে না, তখন সাইন ইন একটা অপশন শো করবে। সেখানে ক্লিক করলে সরাসরি এই জায়গায় নিয়ে আসবে। আমি আপনাদেরকে যেভাবে দেখালাম, যাদের ফোনে অলরেডি জিমেল আছে তারা এভাবে আসবেন, এবং যাদের ফোনে জিমেল নাই তারা সরাসরি সাইন ইন অপশনে ক্লিক করলে এই অপশনটা নিয়ে চলে আসবে। এবং এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে চাচ্ছে তারা যে ফর কেন আমি গুগল অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি, এটা কি আমার ব্যবসার জন্য না নিজের পার্সোনাল ইউজ করার জন্য? অবশ্যই আমার পার্সোনাল ইউজ করার জন্য ক্লিক করে দিব, ফর my personal use. এরপর এখান থেকে নাম দিয়ে দিব, আপনারা আপনাদের মতো একটা নাম দিয়ে দিবেন। সো বন্ধুরা, আমি কিন্তু আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে অপশনাল অপশনাল আপনাদের নামের উপাধি দিতে পারেন অথবা না দিলেও কোনো সমস্যা নেই। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনাদের ডেট অফ বার্থটা ক্লিক করে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দিয়ে হয়ে গেলে জেন্ডার, এখানে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন। আমি যেহেতু ছেলে, সো সেই হিসাবে আমি মেল দিলাম। এরপর এখানে নেক্সটে ক্লিক করে দিই, আমি একটা দিয়ে দিলাম। এখান থেকে আপনারা আপনাদের জিমেলটা দিয়ে দিবেন, আপনাদের নিজেদের মতো করে একটা দিবেন। সাপোজ আমি আমারটা দিলাম। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবগুলো ফন্ট কিন্তু স্মল লেটার হবে এবং শূন্য থেকে ওয়ান এরকম অপশন থাকতে হবে। আমি আমারটা একটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা দিয়ে দিলাম। এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। তারা আমাকে দেখাচ্ছে যে আমারটা হয়নি, সো তারা আমাকে দুইটা দিছে। আমি এখান থেকে আমি চাইলে একটা দিতে পারি। সো আমার নামে একটা জিমেল আসছে, তাই আমারটা নিচ্ছে না, এরকম আপনাদেরও হতে পারে। সো তারা নিচে কিন্তু দুটো অপশন দিয়েছিল, আমি সেখান থেকে একটা সিলেক্ট করলাম। সো আমি সেটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। এখানে আমাদের চাচ্ছে যে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে স্ট্রং পাসওয়ার্ড যেন দিই, তারা চাচ্ছে আমি একটা দিয়ে দিলাম আমার মতো। সো বন্ধুরা, আমি কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেন কেউ কখনো আইডিয়া করতে না পারে। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন।
এখন কিন্তু আমার যে একটা Gmail Account create হয়ে গেছে। সো আমি চাইলে যদি সেভে কন্টিনিউ করে দিই, এখানে কিন্তু পাসওয়ার্ডটা সেভ দেখাচ্ছে। আমি যদি কন্টিনিউ করে দিই তখন আমার থেকে কখনো পাসওয়ার্ড চাবে না। যদি আমি সেটাকে সেভ না করে not now দিই তখন আমার বারবার পাসওয়ার্ড চাবে। যেহেতু আপনারা নিজেদের পার্সোনাল ইউজের জন্য আপনারা খুলছেন, তাই আপনারা সেভ করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। সো এখান থেকে পাসওয়ার্ডটা আমার সেভ হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করে দিলে আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখানে স্ক্রলিং করে নিচের দিকে I এগ্রিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে তারা কিছুক্ষণ লোডিং নেবে, কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনার জিমেলটা কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন আমারটাও অ্যাড হয়ে যাচ্ছে। যাদের নতুন ফোন অথবা রিসেট হার্ড রিসেট মারা হয়েছে তারা কিন্তু ঠিক এইভাবে একটা Gmail Account খুলবে। ভিউয়ার্স, জিমেল তো খুললেন, এখন কিন্তু জিমেলের সিকিউরিটি দরকার আছে। আপনাদের জিমেলটা যে কেউ হ্যাক করে নিতে পারে। এখন আপনাদেরকে আমি সিকিউরিটি দেখিয়ে দিই, এটা করলে আপনাদের জিমেল আর কেউ হ্যাক করতে পারবে না।
প্রথম আমরা প্লে স্টোরে চলে আসবো, এরপরে চলে যাবো প্রোফাইলে। প্রোফাইল থেকে ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিব।
এরপর এখান থেকে পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিয়ে এখানে আপনারা একটা নাম্বার, ফোন নাম্বার অ্যাড করে দিবেন। ফোন নাম্বার ক্লিক করে দিয়ে এখানে রিকভারি ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রংলি হয়ে যাবে এবং জিমেলটা ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে অ্যাড now click করে দিবেন। অ্যাড now click করে দিয়ে আপনারা যে কোনো একটা জিমেল, যে কোনো নাম্বার করে দিবেন। এখান থেকে অ্যাড now click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার যে কোনো নাম্বার দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করে দিবেন। গেট কোড, গেট করে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোন নাম্বার একটা কোড পাঠাবে, কোডটা আপনি বসিয়ে দিবেন এখানে। এখানে কোডটা বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আমার কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে এবং আমার জিমেলটা ভেরিফাই হয়ে গেছে। আমার জিমেলটা এখন যে কেউ চাইলে হ্যাক করতে পারবে না। সো ভিউয়ার্স, এটা ছিল আজকে ভিডিও। একটি জিমেল কীভাবে ভেরিফাই করবেন এবং একটা জিমেল কীভাবে খুলবেন আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ।